হিসাম, তোর পরীক্ষার প্রস্তুতি কেমন? কালকে তো পরীক্ষা। কিরে, তোর কালকের পরীক্ষার প্রস্তুতি কেমন?
কিসে? দেখতেছেন না মোবাইল টিপতেছি মিয়া, তাহলে পরীক্ষার আর কি প্রস্তুতি?
মনের, তোর কি অবস্থা পরীক্ষার?
দেখতে বন্ধু, গার্লফ্রেন্ডের সাথে কথা বলে ভুল পাইতাছি না বেটা, আর কিসের পড়ালেখা বেটা?
তুমি যে সবার জিগা, তোমার প্রস্তুতি কি?
ব্যাক বেঞ্চার গাওয়ার পড়া লেখা, তোর কি প্রস্তুতি?
আল্লাহ যা করে ভালোই করবো, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। মানব, তোমার কি অবস্থা পরীক্ষার প্রস্তুতি কিরকম?
আমার পরীক্ষার প্রস্তুতি কেমন? তেমন সারা জীবন তো টাউটারি বাটপারি করলাম, কালকে পরীক্ষা, আর সন্ধ্যাবেলা বাবার কাছে যাবো, বাবার তো একটু দোয়া লেমু, আল্লাহ আল্লাহ ভরসা একটা পরীক্ষা দিব, ঠিক আছে, ইনশাল্লাহ পাস।
তুমি তো একা যাবা বাবার কাছে না, তো আমরা তো কেউ বাবার কাছে যাই না। চলো আমরা এখন একটা মোনাজাতের ব্যবস্থা করে দিই, একটা দোয়ার ব্যবস্থা করে দিই, ঠিক আছে?
মনে ধরো, মনে ধরো, মনে ধরো সবাই।
সবাই মোনাজাত ধরো। আল্লাহুম্মা আমিন।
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 হে আল্লাহ, গতকাল আমাদের এসএসসি পরীক্ষা, তুমি আমাদের সবাইকে পাশ করার তৌফিক দিয়া দাও। আমরা যেন সবাই পরীক্ষায় পাশ করতে পারি সেই তৌফিক তুমি আমাদের সবাইকে দেয়া দাও। সবাই বলো আমিন।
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 আল্লাহ, আমরা সারা জীবন পড়ালেখা করি নাই, সারা জীবন খালি ঘুরছি টোটো কোম্পানির মতো। আল্লাহ গো, তুমি আমাদের পাশ করার ব্যবস্থা করে দাও আল্লাহ।
আমিন। আমিন।
আমরা অনেক জাওরামি ফাইজলামি করছি আল্লাহ, ঠিক মতো স্কুলে যাই নাই আল্লাহ, কলেজে যাই নাই আল্লাহ। আল্লাহ গো, আমরা তো কিছুই পড়তে লিখতে পারি না আল্লাহ।
আমিন।
সবাই আমাদের পরীক্ষাটা যেন সহজ হয়ে যায় সেই দোয়াই করি আল্লাহ।
আমিন।
আল্লাহ গো, আঙ্গ পরীক্ষায় তুমি পাস করা দিও আল্লাহ। সবাই জোরে বলো আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।